আর এই মাছটা দেখো বন্ধু, আর এই মাছটা দেখো বন্ধুরা, মাছটা যেন একটুখানি কিরম হ্যান্ডিক্যাপ হয়ে আছে। এটা হওয়ার পেছনে কারণ আমি জানি না, হয়তো কোনো জেনেটিকভাবে এটা হয়েছে, বোঝা যাচ্ছে না।
আর এই মাছটাকে দেখো বন্ধুরা যে সাইজটা কতটা বড়, তোমরা বুঝতে পারছো যে সাইজটা কিন্তু অনেকটাই বড় মাছের। এইসব মাছ কিন্তু বাজারে নিয়ে গেলে হাজার বারোশো টাকার নিচে বিক্রি হবে না। আর এগুলো এত বড় মাছ পাওয়াও যায় না সেরকমভাবে। আর তোমরা দেখো যে পরপর দুটো টোপে কত বড় বড় শিঙি মাছ ধরে ফেলেছি। এগুলো কিন্তু দেশি শিঙি মাছ। আর তোমরা হয়তো আমার আগের ভিডিওটা দেখেছো যে এই শিঙি মাছে কাটা খাওয়ার কারণে আমার কত রক্ত বেরিয়েছিল এবং প্রচণ্ড ব্যথাও হয়েছিল বন্ধুরা। কি বলবো, এখন আমার সেই দৃশ্য মনে পড়ে, কতটা কষ্ট। আর এদিকে দেখো যে এটা আমাদের আজকে লাস্ট টোপ। লাস্ট টোপে আমরা একটা শিঙি মাছ পেয়ে গেছি, বেশ বড় শিঙি মাছ। তোমাদের দেখাবো আজকে আমরা কতগুলো শিঙি মাছ পেলাম। মোটামুটি যা আজকে মাছ ধরেছি বন্ধুরা সব শিঙি মাছই ধরেছি, কারণ আমাদের এই ভেরিতে বেশিরভাগটা শিঙি মাছ রয়েছে। দেখাচ্ছি তোমাদের, খুব বাজেভাবে আটকে গেছে এখানে। আজকে খুব অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো মাছ ধরে ফেলেছি। দেখো বন্ধুরা কতগুলো মাছ ধরেছি, তোমরাই দেখো। তো বন্ধুরা তোমাদের যদি এরকম মাছ ধরা ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে তোমরা নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন মাছের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা।